আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এখন আপনাদের জন্য চলে আসছি গাজীপুর সিটি চোদ্দ নং ওয়ার্ড আধেপাশা গ্রামটিতে। এখানে ছয় কাঠা জমি বিক্রি হবে বারো ফিট রাস্তার পাশে। এই যে এটি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ওই যে খুঁটি, এই যে দেখেন এটি এভাবে গিয়ে এদিক থেকেও বের হতে পারবেন বারো ফিট রোড। আবার এই যে এভাবে গিয়ে এখান দিয়ে গিয়ে একটু বামে গিয়ে আবার ডানে সোজা তিরিশ ফিট রোডের সাথে মিলছে। এই যে ঘরটার ওই সাইডে হচ্ছে আপনার আপনার তিরিশ ফিট ঢালাই রোড। আর এটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা পিলার হচ্ছে দেখছেন, অনেক বড় ভবনের কাজ। এটি হচ্ছে ইন্টারনেট বিডি ফ্যাক্টরির কাজ চলতেছে রানিং। আর ওই যে দেখা যান, ওই যে দেখেন ফ্যাক্টরি দেখা যাচ্ছে, এলাকায় অনেক ফ্যাক্টরি আছে এবং ঘর ভাড়া চলে মোটামুটি ভালো। ওই যে ফ্যাক্টরি, মানে মোট কথা ইন্ডাস্ট্রিয়াল এলাকা এটি একটি, আশেপাশে ফ্যাক্টরি আছে ওই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা যারা একটু কম দামের মধ্যে ভালো পজিশনে জায়গা খুঁজতেছেন তারা চাইলে সরজমিনে জমিটি ভিজিট করতে পারেন, এলাকাটি ভিজিট করতে পারেন। বারো ফিট রোডের সাথে ছয় কাঠা জমি বিক্রি হবে, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, ভাড়া চলে এবং খুবই সুন্দর পরিবেশ। তো যারা একটু কম রেঞ্জের মধ্যে জমি খুঁজতেছেন তাদেরকে আমি স্বাগত জানাবো এই ভিডিওটি দেখে এই জমিটি ভিজিট করার জন্য। জমিটির মূল্য হচ্ছে সাত লক্ষ টাকা প্রতি কাঠা। এখানে আপনারা কিছু সংখ্যক কথা বলতে পারবেন। তা আপনারা জানেন SHAHAZADA PROPERTY GB চ্যানেলটি সবসময় কম মূল্যে ভালো জমিটি আপনাদেরকে দেখিয়ে থাকে। সে সুবাদে আপনারা আহামরি খুব বেশি কমাতে পারবেন না, এটি আপনারা জানেন। অল্প কিছু হয়তোবা আপনাদের জন্য কনসিডার হবে ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা আগে আসেন, জমিটি দেখেন, ভালো লাগলে কাগজপত্র নেন, যাচাই বাছাই করেন এবং জমিটি ক্রয় করে ফেলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, জমিটি আপনারা দুই সাইড থেকে রাস্তা পাবেন, এখান দিয়ে গিয়েও আপনার রাস্তা পাবেন, আপনার এখান দিয়েও বের হতে পারবেন। বারো ফিট রাস্তা আছে সব দিক থেকে। হ্যাঁ, জমিটি আপনারা এলাকাটি খুবই সুন্দর, মনোরম পরিবেশ। আপনারা আসুন, দেখুন, সব কিছু ভালো লাগলে আপনারা কথাবার্তা বলে জমিটি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।